নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এবার চলে আসি আপনাদের আমাদের সকলের দেবী দুর্গা পুজো, নবরাত্রি পুজো। নবরাত্রি পুজোতে আমরা কত কিছু করে থাকি, কত উপায় করি। জানি আমরা যে এই সময় আমাদের যত সমস্ত নটি গ্রহ দেবী দুর্গার অধীন হয়ে যান। যখন দেবী দুর্গা অধীন হয়ে যান, আমরা এই সময় যে কোনো রত্ন কবচ ইত্যাদি যাই ধারণ করি না কেন, আমাদের গুণাগুণটা দশ গুণ বেশি পাই। এটা তো গেল একটা কথা। কিন্তু যদি আমি আপনাকে কিছু এমন একটা কয়েকটা জিনিস বলবো যেগুলো করে আপনার রিয়েলি আমি বলবো আপনার ভীষণভাবে ফলাফল ভালো পাবেন। একদম মা দুর্গার এটা রিয়েলি আমি বলবো যে আশীর্বাদ, যে এই সময় যে কোনো প্রক্রিয়া, যে কোনো মা দুর্গার সামনে আমরা যে কোনো প্রক্রিয়া করি, আমাদের একদম ফলীভূত হয়, একদম সেগুলো কার্যকরী হবেই হবে। কারণ মা দুর্গা আছেন না, তার মধ্যে তার মধ্যে রয়েছেন লক্ষ্মী আছেন, সরস্বতী আছেন, কার্তিক দেবী কার্তিক দেব আছেন এবং গণেশ দেবজি আছেন। আমরা সকলেই আমরা এই পঞ্চ মানে যে পাঁচটা যে দেবদেবী রয়েছেন আমাদেরকে এত সুন্দর আশীর্বাদ দিয়ে চলে যান, আমরা সারাটা বছর ওদের আশীর্বাদ থেকে আমরা কি করব, ফলাফল পেয়ে থাকি। তা আমি যে উপায়টা যেটা বলছি, দেবী দুর্গার আপনারা জানেন লবঙ্গ ওনাকে সমস্ত পুজোতে ওনার ওনার সমস্ত সব দিনই ভোগে দিতে হয়, এটা সকলেই আপনারা জানেন। আর লবঙ্গ আমাদের মশলা একরকমের, কিন্তু ওটা দিয়ে আমরা বহু রকম উপায় এমন করে থাকি যেটাতে মা দুর্গা প্রসন্ন হন। এবং কি করবেন, আমরা তো জানি এগুলো যে একশো আটটা লবঙ্গ, ফুলওয়ালা লবঙ্গ নিয়ে লাল মলি সুতো, যে লাল মলি সুতো হাতে যেটা পরে আছি সেরকম লাল মলি সুতোতে বেঁধে একশো আটটা মা দুর্গাকে পড়াই আমরা। আপনারা দেখেছেন এগুলো অনেক জায়গায় দেখেছেন, প্যান্ডেলে দেখেছেন পড়ানো হয়। তা আপনারা যদি বাড়িতে যে মা দুর্গার যে ফটো রেখেছেন, মূর্তি রেখেছেন, যাই রেখেছেন, তা সেটার উপরে আপনি একশো আটটার মালা তৈরি করে লাল মলি সুতো বা লাল সুতোতে বেঁধে বেঁধে ওটাকে মা দুর্গাকে অর্পণ করুন। দেখুন সারাটা বছর কেন, সারাটা জীবন মানে আপনাদের উপরে মা দুর্গার কি এমন একটা কৃপা থাকবে যে আপনি কল্পনা করতে পারবেন। আপনার সমস্ত কাজ, যত রকমের আমাদের কাজকর্ম যা রয়েছে সমস্ত দেখবেন আপনার ইজি হতে থাকবে, কোনো অসুবিধা আসবে না। এবার আরেকটা উপায় আপনাদের এই লবঙ্গ নিয়েই বলে দিই, যাদের ধরুন হয়তো বিয়ে হচ্ছে না, আজকাল তো ম্যাক্সিমাম ছেলেমেয়েরা লাভ ম্যারেজ করে থাকেন, তাও আমি বলবো যদি বিয়ে হচ্ছে না, এমন তো অনেক মেয়েরা আছেন বহু মেয়ে দেখাচ্ছেন, আমাদের ছক দেখান, অনেকবার বলি যে যত বিচার করে বিয়ে করবেন, কিন্তু দেখা যায় বিয়ে হচ্ছে না। বাবা মা চাইছেন বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাদের জন্য একটা বিশাল বড় চিন্তা লেগে যায়, ঠিকই কথা। কিন্তু আপনাদের এটাই বলবো যে আপনাদের মেয়ে কন্যা, মানে কন্যা যে সন্তান আছে, সেটা কিন্তু আপনি জেনে রাখুন সেটা আমাদের জন্য উপহার।
কন্যা সন্তান মানে মা দুর্গার একটা উপহার আমাদের ঘরে, বা মা দুর্গাই রূপ আমরা বলি। তা সেই সূত্রে আমি বলবো যে আপনাদেরকে তাদের শীঘ্র বিবাহের জন্য কী উপায় করবেন। ধরুন ওর বয়স আছে আপনার পঁচিশ কি ছাব্বিশ কি তিরিশ, যাই হোক, যদি তিরিশ বছর বয়স আছে কি ছাব্বিশ বছর বয়স আছে, ছাব্বিশটা লবঙ্গ নিয়ে একদম সুন্দর লাল ফুলওয়ালা লবঙ্গ নিয়ে মা দুর্গার কাছে আপনি কি করবেন, ওই লাল সুতোর মধ্যে বেঁধে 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 যদি ছাব্বিশ বছর বয়স আছে ছাব্বিশটা নেবেন, যদি আঠাশ বছর বয়স আছে তো আঠাশটা নেবেন। এটা শুধু মেয়েদের ক্ষেত্রে নয়, ছেলেদের ক্ষেত্রেও বলছি, দুজনেই উভয় ক্ষেত্রেই। ছেলেদেরও বিয়ে এমন দেখুন অনেক জায়গায় আটকে যায়, বা এমন হচ্ছে যে বিয়ে হতেই চাইছে না। আমি তো বহু লোককে দেখেছি চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর ছেলেরা এমনও আছে যাদের বিয়েই হচ্ছে না, বা সংসারে কাজের জন্য হচ্ছে না, কিছু একটা বা দায়িত্বের জন্য হচ্ছে না। তা সেই সূত্রে আমি এখানে বলবো যে যতটা আপনার বয়স আছে সেই বয়স অনুযায়ী আপনি ওই লবঙ্গ ওটা নিয়ে আপনি সেটাকে লাল সুতোয় বেঁধে মা দুর্গাকে পরিয়ে দিন। আর মনে মনে আপনার মনস্কামনা বলুন, মা দুর্গা আমার এই বিয়েটা আটকে রয়েছে, বা এর সাথে আমি বিয়ে করতে চাই, বা আপনি ইচ্ছে মতন যে বিয়ে করতে চাইছেন সেটা হয়তো হচ্ছে না, কোনো বাধা বিঘ্ন পাচ্ছেন, আপনি মা দুর্গাকে পড়েন না, দেখুন না, দেখুন না আপনার বিয়ে হয় কিনা। তারপর আপনারা আমাকে বলবেন, নিশ্চয়ই হবে। আমি বিশ্বাস রাখি দেবী দুর্গার উপরে, আমি বিশ্বাস রাখি আমাদের যত সব দেবদেবীর উপরে, আমি বিশ্বাস রাখি তার উপরে যে মানুষ যে কাজগুলো করে আর সঠিকভাবে মন দিয়ে করে। দেখুন মন অন্তর আত্মা থেকে যে আওয়াজটা বেরোবে, আপনার হৃদয় থেকে যে আওয়াজটা বেরোবে, সেটা পরিপূর্ণ হবেই হবে, একদম হবে। আপনি একদম মা দুর্গার কাছে শীঘ্র বিবাহের জন্য প্রার্থনা করছেন, ছেলেরা হোক বা মেয়েরা হোক, যেই করছে, আপনার কথা কিন্তু ফেল যাবে না। হয়তো আপনি ছ মাসের পর ফলাফল পাচ্ছেন কি এক বছর পর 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 ফলাফল পাচ্ছেন, পাবেন নিশ্চিত, এটাতে কোনো দুমত নেই। আর আপনার ইচ্ছার মতন আপনার সুন্দর বিবাহ হবে। যদি আপনি বাবা মার উপরে ছেড়ে রেখেছেন, হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি, বিশ্বাস রাখুন, যদি মনস্কামনা ঠিকভাবে আপনি হৃদয় থেকে বলছেন, ভালো স্বামী, ভালো চাকরিজীবী, ভালো ব্যবসায়ী বা ভালো পোস্টে কোনো আছে, বা আপনার মানে যেরকম আপনার স্টেটাস আছে সেই হিসাবে চাইছেন, তা নিশ্চয়ই আপনার নিশ্চয়ই ফল মনস্কামনা পূর্ণ হবে। তাহলে এটা শীঘ্র বিবাহের জন্য এটা একটা বিশাল ভালো ফল। আর একটা বলে দিচ্ছি আপনাদের যে প্রতিদিন, মানে শুধু দুর্গাপুজো বলে নয়, প্রতিদিন আপনি যদি কর্পূর একটা ধনুচিতে নিয়ে দুটো কর্পূর রেখে তার মধ্যে দুটো লবঙ্গ, দুটো লবঙ্গ নিয়ে আপনি মা দুর্গার কাছে যদি আরতি করেন, সকালে হোক রাত সন্ধেবেলা হোক, যখনই খুশি করেন, তা দেখবেন এতে আমি বলবো আপনার কোনো কাজে বাধা পড়বে না, কোনো কাজ আপনার অসম্পূর্ণ যেটা বলা হয়, কাজ হচ্ছে না বা আটকে যাচ্ছে, মানে কোনো না কোনো কারণে আটকে যাচ্ছে, আপনি এটা করলে বিশাল ভালো ফলাফল পাবেন। প্রতিদিন এটা করুন, আর যদি না হয় প্রতি মঙ্গলবার করুন, সপ্তাহে একদিন করুন, মঙ্গলবার করে করে যান। এমনিতে আপনি অষ্টমী নবমীতে করবেনই করবেন, সপ্তমী অষ্টমী নবমী সব দিনই করুন। তাছাড়া আমি বলবো সারা বছর এটা করুন, বিশাল ভালো। দেখবে কর্পূরের একটা গন্ধ আমাদের যত রকমের নেগেটিভিটি যে মানে এলিমেন্টস যা থাকে আমাদের পরিবারের মধ্যে, ঘরের মধ্যে, নেগেটিভিটি তো সবার ঘরে থাকবে, সে তো আসবেই, তা অলক্ষিত সব ঘরেই ঢুকবে। তাকে তাড়াবার জন্য মা দুর্গার এই আশীর্বাদ, দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনি তো প্রতিদিন জ্বালান, দেখুন খুব ভালো ফলাফল। এবং আরেকটা জিনিস বলছি যে একটি পান পাতার উপরে একটি পান পাতার উপরে দুটো লবঙ্গ রেখে ডাঁটিটাকে বোটাটাকে ডাঁটিটাকে সরিয়ে দেবেন, তার উপরে দুটো লবঙ্গ রাখবেন, রেখে মা দুর্গাকে মঙ্গলবার করে অর্পণ করুন। আর এমনি আপনি অষ্টমী নবমীতে করছেন, সপ্তমী অষ্টমী নবমী যা পারছেন সেটা ডেলি দিন, আর তারপরে সেটাকে আপনি প্রতি মঙ্গলবার করে দিয়ে যাবেন, এটাতেও বিশাল ভালো ফলাফল হয়। এই উপায়টা আমি দেখুন হনুমানজির জন্য বলেছিলাম, হনুমানজিকে আমরা দিই, যাদের কোনো রকমের মানে কি বলবো যে হনুমানজির দিকে যে আশীর্বাদ প্রাপ্তি হয়, মঙ্গলটাকে ঠিক করতে হয়, মঙ্গল গ্রহকে যদি ঠিক করতে হয় তাহলে মন্দিরে দেবেন, হনুমানজির কাছে দেবেন, এবং আপনি বাড়িতে নিজে ঘরের মধ্যে দিচ্ছেন দেবী দুর্গাকে দিন, দেখুন ফলাফল নিশ্চিত। আমি আপনাকে বলবো একটা কথা, যে আমরা যদি সৎ মনে ঠিকভাবে সঠিকভাবে আমরা যদি কোনো কিছু সাকসেস পেতে চাই, তা আমাদের এদের শরণাপন্ন হতেই হবে। এদের আশীর্বাদ ছাড়ানো কিন্তু কোনো কিছু সুফল মানে সুফলতা পেতে পারি না। তাহলে অবশ্যই উপায়টা করুন, দেখবেন ফলাফল ভালো হবে। আরও আপনাদেরকে অনেকগুলো টিপস আমি বলেছি, আপনারা যদি পালন করে থাকছেন বা করে আসছেন খুব ভালো হবে, ফলাফল তো নিশ্চিত আছে সব কটারই। আপনি মন প্রাণ দিয়ে যদি করছেন বিয়ের ব্যাপারটা, তাহলে দেখবেন এমন কিছু ব্যাপার নেই যে আপনি মানে সুফল হবেন না। হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে, এটা আমার হৃদয় থেকে আমি বলছি, আপনার ফলাফল নিশ্চিত পাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, আবার দেখা হবে।